এবার চিন্তা করেন, কবরের প্রথম রাত কত কঠিন, কত কঠিন। এই কবরের প্রথম রাত কত কঠিন আমার আপনার জন্য অপেক্ষা করতেছে, এটা আমি আপনি আজকে হয়তো বুঝতেছি না। নবীজি বলতেছে, সাহাবীরা রে, কবরের চিত্র এত কঠিন, কবরের আযাব এত বেশি কঠিন, এর থেকে কঠিন দৃশ্য আমাকে আর কোনো দৃশ্য দেখানো হয় নাই। আমার ভাইরা, একটা জায়গা থেকেও পালানোর কোনো সুযোগ থাকবে না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছে, ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন প্রত্যেকটা ব্যক্তিকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন পরিপূর্ণভাবে দান করব। ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ফামান সুহসিহা আনিন নারি, ওই দিন আমলনামা পাওয়ার পরে যেই ব্যক্তিটা জাহান্নাম থেকে মুক্তি পেয়ে ওয়াউদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ, জান্নাতে প্রবেশ করলো, ফাকাদ ফাজ, তার জীবনটাই হলো ধন্য, সেই হয়ে যাবে কিয়ামতের মাঠে সফল কাম। তাহলে আমার ভাইরা খেয়াল করেন, এবার এই পৃথিবীর জিন্দগিতে আমরা টাকা পয়সা, অর্থ সম্পদ গচ্ছিত করা, ক্ষমতার মালিক হওয়া, মানুষের উপরে আধিপত্য বিস্তার করে সফলতা মনে করি। আমরা মনে করি 10টা লোক যদি আমাদের কথাগুলো শোনে, আমার কথায় ওঠে বসে, এইটাই মনে হয় আমার সফলতা। বৈধ অবৈধ দেখা দেখির দরকার নাই, হারাম হালাল দেখা দেখির দরকার নাই। লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মালিক হলে এইটাই মনে হয় আমার জন্য সফলতা। কিন্তু আমার আপনার আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে, বান্দারে, না না না, এইটার নাম সফলতা না। ও বান্দা, ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ, যদি তুমি জাহান্নাম থেকে মুক্তি পেয়ে জান্নাত পেতে পারো, জান্নাতের মালিক হতে পারো, জান্নাতি হয়ে যেতে পারো, এইটাই হলো তোমার জন্য সফলতা। যদি আমার আপনার কর্ম দিয়ে আমি আপনি জান্নাতের মালিক হতে পারি, যদি জাহান্নাম থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাকে আপনাকে মুক্তি দেয়, এইটাই হলো আমার আপনার সফলতা। পৃথিবীতে লক্ষ লক্ষ টাকা পয়সা উপার্জন করার নাম সফলতা নয়। কথা বলেন ঠিক কিনা?
কারণ এই পৃথিবীতে আপনি যা উপার্জন করেছেন, আপনার দম বন্ধ, পৃথিবী সব কিছু আপনার কাছ থেকে থাবা দিয়ে কেড়ে নেবে, একটা কিছু পৃথিবী আপনাকে দেবে না। পৃথিবী বড় স্বার্থপর, এ পৃথিবী বড় স্বার্থপর, এ পৃথিবী বড় স্বার্থপর। ভালো করে খেয়াল করে দেখো, পৃথিবীর জন্য যা কিছু করেছো, যত অর্থ সম্পদ গচ্ছিত করেছো, সুন্দর সুন্দর বড় বড় অট্টালিকা তৈরি করেছো, গাড়ি বাড়ির মালিক হয়েছো, যা কিছু উপার্জন করেছো, দম বন্ধ, পৃথিবীর সম্পর্ক তোমার সঙ্গে বন্ধ, তুমিহীন শূন্য পৃথিবী, পৃথিবীতে তোমার আর কোনো দরকার নাই। পৃথিবী এক ধাক্কা দিয়ে পৃথিবী থেকে তোমাকে বের করে দেবে। পৃথিবীর কোনো সম্পদ, অর্থ, কোনো কিছুই পৃথিবী তোমার সঙ্গে দেবে না। তিনটা টুকরা সাদা কাপড় দেবে, বড় দয়া করে মায়া করে। কথা বলো ঠিক কিনা? এই তিনটা টুকরা সাদা কাপড়ও অনেকের ক্ষেত্রে নাও জুটতে পারে। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। অনেকের ক্ষেত্রে এই তিনটা টুকরা সাদা কাপড়ও জুটবে না। তাহলে মৃত্যু যেহেতু নিশ্চিত, যদি আমার আপনার মৃত্যুটা মুনাফিকি অবস্থায় হয়ে যায়, আমার আপনার মৃত্যুটা জালিম অবস্থায় হয়ে যায়, আমার আপনার মৃত্যুটা কাফেরের অবস্থায় হয়ে যায়, কত কঠিনভাবে আমার আপনার জীবনটাকে বের করা হবে, রুহটাকে বের করা হবে, একটু চিন্তা করেন।
আমার ভাইরা, আল্লাহর কোরআন জানিয়েছে, ওয়ালাউ তারা ইযিয যালিমুনা ফি গুমারাতিল মাউতি ওয়াল মালাইকাতু বাসিতু আইদিহিম আখরিজু আনফুসাকুম আল ইয়াউমা তুজজাউনা আযাবাল হুন
ইলা আখিরিল আয়া। সূরা আনাম 93 নং আয়াতে কারিমার প্রথমের অংশ। ভালো করে খেয়াল করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে, গো নবী, গো রাসূল, ওয়ালাউ তারা ইযিজ যালিমুনা ফি গমরাতিল মাউত, এই জালিমদের যখন মৃত্যুর সময় হয়ে যায়,
এই জালিমদের রূহ কবজ করার সময় যখন হয়ে যায়,
কি অবস্থা হবে? ওয়াল মালাইকাতু বাসিতু আইদিহিম, ফেরেশতারা, আযাবের ফেরেশতারা হাজির হবে, ভয়ঙ্কর চেহারা নিয়ে তার কাছে হাজির হবে। এরপরে বলবে, আখরিজু আনফুসাকুম, বের করে দাও তোমার রুহটা, আজকে তুমি বের করে দাও, তুমি নিজেই তোমার রুহটা বের করে দাও। আযাবাল হুন, আজকে তোমাকে কর্মের প্রতিদান অনুযায়ী কঠিন আযাব দেয়া হবে। আমার ভাইরা, আয়াতের অর্থটা শোনার পরে হয়তো মনে হতে পারে এ তো সিম্পল কথা, সহজ কথা।
একটু বাস্তব পর্যালোচনা করেন, চিন্তা করেন।
আযাবের ফেরেশতা যখন ভয়ঙ্কর চেহারা নিয়ে জালিম ব্যক্তির কাছে,
পাপিষ্ঠ ব্যক্তির কাছে হাজির হয়ে যাবে, বলবে রুহটা বের করে দাও। আজরাইলের চেহারাটা দেখার পরে মানুষের ওই পাপিষ্ঠ বান্দাগুলোর আত্মা এই শরীরের ভিতরে পা থেকে মাথা পর্যন্ত ছোটাছুটি করা শুরু করে দেবে।
এত জোরে ছোটাছুটি করতে থাকবে, এই আত্মা ছোটাছুটি করার
কারণে এই বডি থেকে হাতের কানেকশন আলাদা হয়ে যাবে, সমস্ত রগ তার যা কিছু আছে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে, হাতটা প্যারালাইসিস হয়ে পড়ে যাবে, পা প্যারালাইসিস হয়ে পড়ে যাবে, মাথার সম্পর্ক কানেকশন আলাদা হয়ে যাবে, ব্রেন স্ট্রোক হয়ে যাবে, মুখটা একদিকে বাঁকা হয়ে যাবে, মুখের মধ্যে আপনজনেরা বারবার ঠান্ডা পানি দেবে, গ্লুকোজের পানি দেবে, গিলতে পারবে না, একদিক কাত হয়ে পানিগুলো পড়ে যাবে।
আপনজনেরা কানের কাছে এসে বারবার আল্লাহর নাম কানে দিয়ে বলবে, বলেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এরকম কালিমা পাঠ করাবে, কালিমা শাহাদাত পাঠ করাবে। আগেই কানের যে সম্পর্ক আছে
ব্রেনের সাথে, বডির সাথে, এই সম্পর্ক আউট হয়ে যাবে। রুহটা এত জোরে ভিতরে ছুটাছুটি করতে থাকবে, এই দেহটা নিশ্চিহ্ন হয়ে পড়ে যাবে। আপনজনেরা পাশেই বসে থাকবে, কেউ কিছু করতে পারবে না, কেউ ঠেকাতে পারবে না, কেউ বাঁচাতে পারবে না। এইবার এই জীবনটা যখন শেষ হয়ে যাবে,
এই রুহটা যখন বের করে নিয়ে
মালাকুল মউত চলে যাবে, এমন জোরে চাপ দেবে, বাম হাত দিয়ে ডান হাত দিয়ে বুকের উপরে চেপে ধরবে, আর বাম হাত দিয়ে এমন হেসকে একটা টান দিয়ে রুহটাকে টেনে বের করে নেবে। ও বন্ধু, এই রুহটা টেনে বের করে নেওয়ার পরে ওই মানুষটা এমন কাতরাতে থাকবে,
এত বেশি কাতরাতে থাকবে।
নবীজি বলেন, ওই লোকটা কিয়ামত পর্যন্ত কবরের মধ্যে শুয়ে থাকবে, আর ওই রুহ কবজ করার যন্ত্রণায় কবরের মধ্যে বসে কাতরাতে থাকবে। কেউ নাই যে আপন জনের জন্য আপনি এত কিছু করতেছেন, কেউ নাই। আপনার বাবা মা, সন্তান, স্ত্রী, পরিজন, যাদেরকে খুশি করার জন্য ওই সকাল বেলায় কর্মের জন্য বাড়ি থেকে বের হচ্ছেন,
সারাদিন
কঠিন পরিশ্রম করতেছেন, টাকা পয়সা উপার্জন করে আবার বাড়িতে ফিরে এসে সন্তানের মুখে একটু হাসি ফোটাচ্ছেন, স্ত্রীর মুখে হাসি ফোটাচ্ছেন, আপনজনদের মুখে হাসি ফোটাচ্ছেন। কিন্তু একটু চিন্তা করে দেখেন, আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীতে পাঠিয়েছেন নেক আমল করার জন্য, আমার আপনার নেক আমল যাচাই বাছাই করার জন্য আল্লাহ পাক আমাকে আপনাকে পৃথিবীতে পাঠিয়েছে। এই নেক আমল না করে আমি আপনি আমার সংসারকে সুখে রাখার জন্য, আমার সন্তান ছেলে মেয়েগুলোকে সুখে রাখার জন্য সারাদিন কর্মের উপর কর্ম, কাজের উপরে কাজ করে যাচ্ছি, নামাজ নাই, রোজা নাই, ইবাদত বন্দেগি নাই, পরকালের কোনো চিন্তা নাই, পরকালমুখী কোনো কথাবার্তার আমার আপনার আমল নামাই নাই। এই কাজকর্ম করতে করতে জীবনটা শেষ হয়ে গেল, নেক আমল করার সময় পেলাম না, আল্লাহর সন্তুষ্ট করার সময়টুকু পৃথিবীতে পেলাম না। এইবার নাস্তিক অবস্থায়, কাফের অবস্থায়, বেনামাজি অবস্থায় যখন মৃত্যু হয়ে গেল, এবার চিন্তা করেন কবরের প্রথম রাত কত কঠিন, কত কঠিন। এই কবরের প্রথম রাত কত কঠিন আমার আপনার জন্য অপেক্ষা করতেছে, এটা আমি আপনি আজকে হয়তো বুঝতেছি না। নবীজি বলতেছে, সাহাবীরা রে, কবরের চিত্র এত কঠিন, কবরের আযাব এত বেশি কঠিন, এর থেকে কঠিন দৃশ্য আমাকে আর কোনো দৃশ্য দেখানো হয় নাই। জিকির করেন লা ইলাহা।